প্রিয় ছাত্রছাত্রী, আজকে Class IX-এর যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূচক। চ্যাপ্টারটার নাম হচ্ছে সূচকের নিয়মাবলী। তাহলে সূচক কী সেটা প্রথমে আমাকে জানতে হবে। তাহলে কোনো একটি সংখ্যাকে সূচকীয় আকারে লেখা যায়, মানে একটি সংখ্যাকে একটা নির্দিষ্ট আকারে লেখা যায়, সেটাকেই বলা হচ্ছে সূচকীয় আকার বা সূচকীয় গঠন। যেমন আমি নিলাম 64, 64কে আমি লিখতে পারি ছোট ছোট মৌলিক উৎপাদকে যদি ভেঙে নেই তাহলে কার হচ্ছে দুইয়ের গুণফল করে আমরা পাবো 64। দুইকে কতবার গুণ করব? 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32, 32 দুগুণা কত? 64। তাহলে এখানে কয়টা দুইয়ের গুণফল? 1 2 3 4 5 6, 6টা দুইয়ের গুণফল। তাহলে এটার সূচকীয় আকার হচ্ছে 2 to the power 6। এটা বলতে বোঝাচ্ছে যে 2 6 বার গুণ করে যে সংখ্যাটা পাই সেই সংখ্যাটাকে এটা বোঝাচ্ছে। এটা হচ্ছে সূচকীয় আকার, এটা হচ্ছে সূচকীয় গঠন। সূচক কয় দীর্ঘিকার হবে, সূচকীয় গঠন। তাহলে দুইকে কতবার? 6 বার গুণ করে এই আকারটা পাওয়া যাচ্ছে। তাহলে এটাকে উচ্চারণ করা হয় এভাবে 2 to the power 2 to the power 6, 2 to the power 6, মানে দুইয়ের পাওয়ার কত? 6। এই পাওয়ারের বাংলায় হচ্ছে সূচক, এটাকে বাংলায় আরও ঘাত বলে। আবার ইংলিশে আরেকটা নাম আছে, এটাকে বলা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্স এখানে যেমন তোমাদের চ্যাপ্টারটার নাম দেওয়া আছে লস অফ ইন্ডিসেস, মানে এখানে অনেকগুলো ইন্ডেক্সকে বহু বচনে দেওয়া আছে, ইন্ডিসেস, ইন্ডেক্স। তাহলে আমি যদি লিখি ইন জেনারেল যদি লিখি x to the power n, তাহলে কতবার এনের এক্সের গুণফল? তাহলে এন বার, x into x into x, তাহলে কতবার এক্সের গুণফল? এন সংখ্যক, এন সংখ্যক বার এক্সের গুণফল হচ্ছে, গুণ করে যেটা পাচ্ছি সেই সংখ্যাটা কি বোঝাচ্ছে এটা সূচকীয় আকার। তাহলে যেখানে এক্সটাকে বলা হচ্ছে নিধান, আর এনটাকেই বলা হচ্ছে সূচক। এনটাকে কি বলা হচ্ছে? সূচক। এক্সটাকে বলা হচ্ছে নিধান, ইংলিশে বলা হয় বেস এটাকে, আর সূচক বা পাওয়ার এটাকে বলা হচ্ছে পাওয়ার বা ইন্ডেক্স এটাকে বলা হচ্ছে। তাহলে এটাই হচ্ছে সূচকের বিষয়বস্তু। তাহলে এবার এই চ্যাপ্টার অঙ্কগুলো করতে গেলে কতগুলো সূত্র আমাকে মনে রাখতে হবে। সেই সূত্রগুলি কি? সেই সূত্রগুলো হচ্ছে এই সূত্রগুলো। তাহলে x to the power m সঙ্গে গুণ করি যদি x to the power n, তাহলে সূচকীয় আকারের ক্ষেত্রে দুটো সূচক আমরা তখনই গুণ করতে পারবো যখন ওই দুটো সূচকের নিধান বা বেস একই হবে। বেস যদি আলাদা হয় তাহলে আমরা সেই সূচক গুণও করতে পারবো না, যোগও করতে পারবো না, ভাগও করতে পারবো না, কিছুই করতে পারবো না। তাহলে দুইটা সূচক তখনই যোগ বিয়োগ গুণ ভাগ করা সম্ভব যখন সূচকের নিধান দুটি কী হবে? একই হবে, সূচকের নিধান দুটি একই হবে। ভাগের ক্ষেত্রে যেমন ভাগের ক্ষেত্রে যদি পাওয়ারটা একই হয় তবুও ভাগটা করা যাবে, সেটা আমরা অঙ্ক করতে করতে গিয়ে বুঝবো। তাহলে কি হচ্ছে, নিধান কি হতে হবে? একই হতে হবে। সেই অনুযায়ী সূত্রগুলো সেজন্য এখানে দেওয়া হয়েছে x to the power m into x to the power n। তাহলে নিধান দুটি কী নেওয়া হয়েছে? একই নেওয়া হয়েছে। এটা সূত্র কি? X to the power m plus n। তাহলে সূচক দুটো কি হচ্ছে? আলাদা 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 থাকলে সূচক দুটোর যোগফল হয়েছে গুণ যখন করতেছি, আর ভাগ যখন করতেছি তখন সূচক দুটো কী হয়েছে? বিয়োগফল হয়েছে, এম মাইনাস এন বা এন মাইনাস এম। এখানে এমটা যদি বড় হয় এনের থেকে তখন হবে m minus x, m minus n, আর যদি এনটা এম এর থেকে বড় হয় তখন হচ্ছে 1 by x to the power n minus m, n minus m। তারপর সূত্রটা দেওয়া আছে x to the power m তার whole to the power n, তাহলে সমান সমান x to the power m n, x to the power কী হয়েছিল? M N. তারপর সূত্রটা দেওয়া আছে x y whole to the power m, তাহলে দুইটা এটা আলাদা নিধান, নিধান দুটো আলাদা হলে কি হচ্ছে? এই সূচক দুটো আলাদা হয়ে যাবে, x to the power m y to the power m। আর এটা হচ্ছে এক্স বাই ওয়াই, এই যে ভাগেরটা টু the power M, এরকম থাকলে কি হচ্ছে? এই সূচকটা আলাদা হয়ে যাবে, x to the power m y to the power m। এই সূত্রগুলি মোটামুটি জানলে আমরা কি করতে পারবো? সূচকের যে অঙ্কগুলো করতে পারবো। এবার এখানে আরও দুটো বিষয় জানি, সেটা হচ্ছে x to the power zero এই সূচকের মান হচ্ছে, এই সূচকের মান, সূচকীয় গঠনের মান হচ্ছে x to the power zero, মানে x to the power zero মানে জিরো সংখ্যক এক্সের গুণফল। এটার অর্থ হচ্ছে এর মান হচ্ছে ওয়ান। এবার এখানে প্রশ্ন হচ্ছে এটা কীভাবে আসলো? এটা এইভাবে আসলো যে x to the power m আমি যদি ভাগ দিই x to the power n equal to x to the power m minus n, আমি এখানে এমটাকেই গ্রেটার দেন ধরলাম এনের থেকে, তাহলে সেক্ষেত্রে যদি এম আর এন যদি একই হয়ে যায়, এম সমান সমান যদি এন হয়ে যায়, তাহলে কি হয়ে যাচ্ছে? এম সমান সমান যদি এন হয়ে যায়, তাহলে x to the power m minus m equal to x to the power m, এটা পরে লিখলাম, ভাগ x to the power m। তাহলে x to the power m minus m মানে এক্স টু the পাওয়ার 0। তাহলে এক্স টু the power এমকে x to the power m দ্বারা ভাগ দিলে কী হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। এইভাবে আমরা এক্স টু the পাওয়ার জিরোর অর্থ হচ্ছে এর মান one. R x to the power minus n যদি সূচকটা ঋণাত্মক হয়, এটার অর্থ হচ্ছে one by x to the power n। তার মানে x to the power minus one থাকলে তার মানে ওয়ান বাই এক্স, সূচকীয় আকার ওয়ান বাই এক্স। তাহলে সূচকের চ্যাপ্টারে এই বিষয়টুকু জানলাম। এই বিষয়টির উপরেই অনুশীলনী রয়েছে। অনুশীলনী কষে দেখি 2 আমরা দুইয়ের অঙ্কগুলো করব।